আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে টাইগার মনোসেক্স তেলাপিয়ার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হলো আপনার টাইগার মনোসেক্স তেলাপিয়া কীভাবে চাষ করবেন এবং এর খাবার সম্পর্কে কিছু আলোচনা তুলে ধরব। টাইগার মনোসেক্স তেলাপিয়া হলো একটি পুরুষ তেলাপিয়ার একটি জাত। এই মনোসেক্স তেলাপিয়াগুলো আপনারা অল্প দিনই বাজারজাত করতে পারেন, যেমন 3 থেকে 4 মাসে আপনার 2টা থেকে 3টা কেজি থাকবে। এবার আসুন এর খাবার সম্পর্কে কিছু আলোচনা করব। এর খাবার হচ্ছে বাজারে পাওয়া যায় ফিড। দিনে 2 বেলা এর খাবার প্রয়োগ করবেন। এবার আসেন এই পোনাগুলো কীভাবে পুকুরে চাষ করবেন এবং পুকুর পরিষ্কার কীভাবে করবেন। প্রথমত আপনাকে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে। তারপর পুকুরের চারখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করে তারপর ইনগ্রেডিয়েন্ট ওষুধ দিয়ে গোসল করিয়ে তারপর এই তেলাপিয়াগুলো আপনারা প্রয়োগ করবেন। এই তেলাপিয়াগুলো খাবার দিনে 2 বেলা দিবেন, সকাল এবং সন্ধ্যাবেলায়। তারপর এই তেলাপিয়াগুলো আপনারা মিশ্রভাবে চাষ করতে পারেন বা এককভাবেও এই তেলাপিয়াগুলো আপনারা চাষ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে সকল ধরনের মাছ পাবেন, যেমন মনোসেক্স tilapia, hybrid tilapia, tiger monosex tilapia, শিং, পাবদা, মাগুর, গুলশা, ট্যাংরা, শৈল আর চিতল। সকল প্রকার মাছ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যারা এই পোনাগুলো নেবেন অবশ্যই যোগাযোগ করেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে।